নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলে ভালো রয়েছেন। ভারতের 14তম উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি কিন্তু গতকাল অর্থাৎ 21শে জুলাই ঠিক সন্ধ্যার পরপরই সারপ্রাইজিংলি রাষ্ট্রপতির কাছে তার নিজের পদত্যাগপত্র জমা দিলেন। সাডেনলি কি হলো যে তিনি তাকে তার পদত্যাগপত্রকে জমা দিতে হলো রাষ্ট্রপতির কাছে? কোনো প্রেশার ছিল নাকি নিজের কোনো ব্যক্তিগত প্রবলেম ছিল? সমস্ত কিছু আলোচনা করব। এবং এছাড়াও এই যে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি মেনলি আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তো উপরাষ্ট্রপতির যে অপসারণ সেটা নিয়েও কথা বলবো যে কি পদ্ধতিতে অপসারণ করা সম্ভব, করানো সম্ভব, আর এই যে নিজে যে পদত্যাগ করলেন সেটাও কি সম্ভব নাকি। তো দেখুন, অবভিয়াসলি নিজের যদি কোনো প্রবলেম থাকে, ব্যক্তিগত প্রবলেম থাকে, সেখানে নিজে কিন্তু নিজের থেকেই সরে যেতে পারে। তো সেটা অবশ্যই 67A article, ভারতের সংবিধানের 67A তে উল্লেখ রয়েছে যে চাইলে পরে উপরাষ্ট্রপতি তিনি তার নিজের হস্তক্ষেপে নিজেই নিজেকে সরিয়ে নিতে পারেন। তো আর্টিকেল 67 এতে কিন্তু এটা উল্লেখ রয়েছে, ঠিক আছে। আর অনেকে বলছে যে এর পেছনে অনেক রাজনৈতিক কারণও থাকতে পারে, যে কারণে তাকে বাধ্য করা হয়েছে সেই পদ থেকে সরে যেতে। তো দেখুন, তিনি যে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন রাষ্ট্রপতির কাছে, তিনি কিন্তু উল্লেখ করেছেন to prioritize health care and abide by medical advice I hereby resign as the Vice President of India effective immediately in accordance with Article 67A of the Constitution. তো তিনি যে রেজিগনেশন বা ইস্তফা পত্র দাখিল করেছেন রাষ্ট্রপতির কাছে বা জমা দিয়েছেন, সেখানে কিন্তু পুরোপুরি তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে ভারতের সংবিধানের 67A ধারার অধীন তিনি দেখিয়ে দিয়েছেন যে 67 এর অধীন তিনি রেজিগনেশন দিতে পারেন এবং সেখানে প্রায়োরিটিস হচ্ছে তার স্বাস্থ্যগত মানে হেলথ কেয়ার বা মেডিকেল অ্যাডভাইসের কারণে কিন্তু তিনি তার পদ থেকে সরে দাঁড়াচ্ছেন। আবার দেখুন, এই যে মেডিকেল কেয়ারের কথা বলা হচ্ছে, এটা নিয়েও কিন্তু বর্তমান সময়ে বিরোধীরা বলছে যে তিনি তো তাকে মার্চ মাসে তিনি যত সম্ভব শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, এরকমই সভা সেখানকার চলাকালীন আর কি, পার্লামেন্টে যে সেশন চলে তো সেই চলাকালীন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তখন কিন্তু সেখানকার চিকিৎসক বলেছিলেন তাকে রেস্ট নিতে। সেই সময় কিন্তু তিনি কাজে আসতেন, সেখানে আসতেন, কিন্তু এখন কি হয়ে গেল হঠাৎ? কেননা গতকাল যে সভা হয়েছিল বা যে সেশন হয়েছিল সেখানেও তিনি উপস্থিত ছিলেন এবং ভালোভাবে কথা বলেছিলেন, তাকে দেখে মনে হয়নি যে তিনি কোনোভাবে অসুস্থ। তো এরকম কিন্তু বিরোধী মহলে যারা কংগ্রেস বা আরো যে বিরোধী দল রয়েছে তাদের যে MP রা রয়েছেন তারা কিন্তু এই প্রশ্ন তুলেছেন যে সাডেনলি কি হলো, তাকে দেখে তো কোনোভাবে মনে হচ্ছিল না যে তিনি অসুস্থ বা শারীরিকভাবে তার কোনো প্রবলেম হচ্ছে, কিন্তু হেসে হাসি হাসি করে যেটা স্বাভাবিকভাবে তিনি কথা বলেন, উপরাষ্ট্রপতি মানে উপরাষ্ট্রপতির তার দায়িত্ব থাকে রাজ্যসভায়, তাই তিনি চেয়ারপারসন হিসাবেও তিনি নিযুক্ত থাকেন। তো তা এমন কি হলো যে তাকে পদত্যাগ করতে হলো? এটা কোনো রাজনৈতিক বা বিজেপির পক্ষ থেকে বা কেন্দ্র সরকারের পক্ষ থেকে কোনো প্রেশার নয় তো? কেননা দেখুন, মূলত আমরা জানি কি যে এই যে উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি, তাদের কিন্তু নামকে রেকমেন্ড করা হয় সরকার পক্ষের থেকেও আবার বিরোধী পক্ষের থেকেও, এগেনস্ট পক্ষের থেকেও কিন্তু করা হয়। তো মেনলি সরকারের পক্ষের যেহেতু প্রার্থী থাকে, তো সেখানে প্রায়োরিটি ভোটের মাধ্যমে সেখানে করা হয়, ব্যালট বক্সের মাধ্যমে, ভোটের মাধ্যমে সেখানে সরকার পক্ষ বিরোধী পক্ষ ভোট দেন এবং সেটা পুরোপুরি গোপনে থাকে, ঠিক আছে, ব্যালট পেপারের মাধ্যমে করা হয়। তো সেখানে পুরোপুরি প্রায় বলা যেতে পারে যে 95% সরকার পক্ষের যে ক্যান্ডিডেট থাকে তিনি জয়ী হন। তো সেখানে জগদীপ ধনখড়কেও সরকার পক্ষের থেকেই সেই সময় তৈরি মানে এই পদে আসীন করানো হয়েছিল, ভোটের মাধ্যমে যদিও হয়েছিল, কিন্তু আসীন করা হয়েছিল, মানে তাকে রেকমেন্ড করা হয়েছিল সরকারের পক্ষের তরফ থেকে। কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে তার রেজিগনেশনের পরে কংগ্রেসের তরফ থেকে কিন্তু তার প্রতি দরদ উতলে উঠেছে এবং এর থেকে কোথাও সন্দেহ করা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে কোনো তাকে প্রেশার দেওয়া হয়েছিল কিনা এবং কংগ্রেসের সাথেও কি তার কোনো সাক্ষাৎ বা যোগাযোগ ভালো হচ্ছিল কিনা। আবার অনেকে বলছেন বা অনেকে দাবি করছেন এমন হতে পারে যে আপকামিং বিহার এবং 2026-এর ওয়েস্ট বেঙ্গলে Election হচ্ছে এবং সেই সব Election পারপাসেও কি তাকে কাজে লাগানো যেতে পারে। কেন জগদীপ ধনকর কিন্তু উপরাষ্ট্রপতি পদে আসার পূর্বে পশ্চিমবঙ্গেরই রাজ্যপাল ছিলেন, এটাও কিন্তু ভাবার বিষয় রয়েছে। এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন তিনি যে ভূমিকা পালন করেছিলেন সেটা কিন্তু গত বছর যে Election হয়েছিল, ইলেকশনের পরে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছিল, তাকে কিন্তু তার অ্যাগ্রেসিভ মুভমেন্ট দেখা গিয়েছে যে সরকারের সাথে কিন্তু তার বিবাদ দেখা গিয়েছে। কেননা সাংবিধানিক পদ হচ্ছে উপরাষ্ট্রপতির পদ হচ্ছে একটা সাংবিধানিক পদ, সেই পদে থাকলে পরে কিন্তু কোনো রাজনৈতিক কার্যকলাপ বা প্রফিটেবল কোনো পদে কিন্তু প্রফিটেবল কোনো কাজে বা সার্ভিসে কিন্তু তারা থাকতে পারে না। তো সেই পদ থেকে তাকে আগাম সরিয়ে নিল, কেননা সামনে Election চলেছে, সেই ইলেকশনের পূর্বে যদি সরায় তখন কথাটা আরো বেশি হবে, সেই কারণে কি তাকে আগে সরিয়ে নিল এবং সেই Election পারপাসে তাকে লাগানো হবে। এটা কিন্তু পুরোপুরি যেসব বিভিন্ন মহলে এটা উঠে আসছে, এটা উক্তি উঠে আসছে, কিন্তু সেটা কতটা কি হবে সেটা পরবর্তীতে যখন সময় আসবে সেটাই দেখার বিষয়, তো সেটা পরবর্তীতেই সেটা ক্লিয়ার হবে। এছাড়াও তো রাজনৈতিক মহলে বিরোধী পক্ষ এবং যে সরকার পক্ষ তার মধ্যেও বিরোধ বলা হচ্ছে যে সরকারের সাথে কোনো মতবিরোধ থাকতে পারে জগদীপ ধনকরের বর্তমান সময়ে এসে, সেই কারণে হয়তো বা যে বর্তমান সময়েও যে অ্যাডভোকেটের ইমপিচমেন্ট নিয়ে কোনো আবেদন নিয়েও তার সাথে মতবিরোধ দেখা দিয়েছে, এরকমও শোনা যাচ্ছে। তো যাই হোক, এইসব কিন্তু পরবর্তীতে যদিও ওটা উঠে আসবে না, কেননা তিনি তার লেটারে বলেছেন যে তার হেলথ কেয়ার এবং মেডিকেল অ্যাডভাইসের কারণে কিন্তু তিনি এই পদ থেকে সরে দাঁড়াচ্ছেন।
তো এই হচ্ছে ব্যাপার। এছাড়াও তিনি তার গ্র্যাটিটিউড জানিয়েছেন সরকারের প্রতি এবং এই তিনি যে তার অফিস থেকে সরে যাচ্ছেন এবং গর্ববোধ করছেন ভারতের গ্লোবাল রাইজ নিয়েও, সেই বক্তব্য নিয়েই কিন্তু তার এই যে লেটার তিনি শেষ করেছেন। ঠিক আছে, তো এই ছিল তার লেটার। তো দেখুন, তিনি 2022 সালে 74 বছর বয়সে আগস্টে এই অফিসের দায়িত্ব নিচ্ছেন, অর্থাৎ vice president পদে আসীন হয়েছিলেন এবং তার সময়সীমা 2027 পর্যন্ত ছিল। 2027 পর্যন্ত ছিল, অর্থাৎ আরো 2 বছর তার সময়সীমা তিনি কাটাতে পারতেন। কিন্তু তার পূর্বে 3 বছর হতে না হতেই, অর্থাৎ জুলাই মাসে অর্থাৎ আগস্টে আসলে পরে তিনি তার 3 বছর টার্ম পুরো করতেন। তো এই আগস্ট মাসে কিন্তু পূরণ হতো এবং তার পূর্বে জুলাই মাসে তিনি তার ইস্তফা দিয়ে দিলেন। Vice president তার পদের সাথে রাজ্যসভার চেয়ারম্যানের আসনেও দায়িত্ব থাকেন, এই যে পদাধিকার বলেই কিন্তু থাকেন, যেটা আমি পূর্বেও বললাম। এই ইস্তফাপত্র তিনি দিয়েছেন মনসুন সেশনের প্রথম দিকে, অর্থাৎ মনসুন সেশনে কিন্তু তিনি উপস্থিত ছিলেন। এটা নিয়েও প্রশ্ন উঠছে যে মনসুন সেশনে তিনি উপস্থিত ছিলেন এবং তাকে দেখে মনে হচ্ছিল না যে তিনি অসুস্থ, তাহলে কি সেই সেশনের পরবর্তী সময়ে দলের সাথে কোনো বৈঠকের পরেই কি এই সিদ্ধান্ত তিনি নিলেন? দলের পক্ষ থেকে কোনো প্রেশার ছিল নাকি দলের কোনো গোপন পরিকল্পনা রয়েছে তাকে নিয়ে, তাকে কাজে লাগানো নিয়ে, যেটা আমি পূর্বে বললাম। তো এর পূর্বে কি এরকম কেউ হয়েছিল যে এই উপরাষ্ট্রপতির পদ থেকে এই তার টার্ম পূর্ণ হওয়ার, তাদের টার্ম পূর্ণ হওয়ার পূর্বেই তারা রেজিগনেশন দিয়েছিলেন? হ্যাঁ ছিল। তারা হলেন ভিভি গিরি এবং আর ভেঙ্কটরামন। তবে তারা এরকম কোনো কারণ দেখাননি যে শারীরিক দুর্বলতা বা অসুস্থতার কারণ বা মেডিকেল পারপাসে। তারা কিন্তু উপরাষ্ট্রপতির পদ থেকে রাষ্ট্রপতির পদে নির্বাচনে লড়ার জন্য, প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পদত্যাগ করেছিলেন। অর্থাৎ নিজেদেরকে প্রমোশন বা নিজেদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু তারা তাদের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন তাদের টার্ম পূর্ণ হওয়ার পূর্বে। জগদীপ ধনকর সর্বপ্রথম যিনি শারীরিক দুর্বলতার কারণে, মেডিকেল পারপাসের কারণে, বা সেটা দেখিয়েই বলছেন মূলত যে তিনি পদত্যাগ করেছেন। কিন্তু জগদীপ ধনকরের ক্ষেত্রে এমনটা কোনো কারণ দেখা যায়নি যে নিজের যে পদ সেটা উচ্চ পর্যায়ে যাওয়ার জন্য তাকে সরানো হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিভি গিরি এবং ভেঙ্কটরামন এর পূর্বে ছিলেন, যারা নিজেদের টার্ম পূর্ণ হওয়ার পূর্বেই নিজেদের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন। কিন্তু উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি কিন্তু বর্তমান সময়ে এসে তার শারীরিক দুর্বলতার কারণে তার যে বক্তব্য, তার ইস্তফা পত্রে সেই হিসাবে বলা হচ্ছে তিনি রেজিগনেশন দিয়েছেন। তো উপরাষ্ট্রপতি নিয়োগ প্রক্রিয়া কি মূলত? আমরা যে উপরাষ্ট্রপতি যে আমাদের Parliament house এ তিনি চেয়ারম্যান পদেও, রাজ্যসভার চেয়ারম্যান পদেও আসীন হন ক্ষমতার পদাধিকার বলে। তো সেই যে উপরাষ্ট্রপতি পদ, সেই উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের প্রসিডিওর কি? উপরাষ্ট্রপতি পরোক্ষভাবে একটি নির্বাচনী মণ্ডলী অর্থাৎ ইলেকটোরাল কলেজ দ্বারা নির্বাচিত হন। তো সেটা যে Parliament house রয়েছে তার একটা পদ্ধতি রয়েছে। এই নির্বাচন মণ্ডলী নিম্নলিখিত সদস্যদের নিয়ে গঠিত হয়। অর্থাৎ এই যে ইলেকটোরাল কলেজের কথা বলা হয়, ইলেকটোরাল কলেজ কিন্তু পার্লামেন্টে যে নির্বাচন মণ্ডলী রয়েছে বা পার্লামেন্টে যে সদস্যরা রয়েছেন তাদেরকে নিয়েই কিন্তু মূলত করা হয়, ঠিক আছে। আর এই যে সংসদের উভয় কক্ষের সদস্যগণ, যেখানে লোকসভা অর্থাৎ নিম্ন কক্ষ, আমাদের পার্লামেন্টে আমরা জানি সকলেই যে দুটো কক্ষ, একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা, যেটা উচ্চ কক্ষ। এবং রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে কিন্তু উপরাষ্ট্রপতি তার পদাধিকার বলে থাকেন। আর এই উভয় কক্ষে নির্বাচিত এবং মনোনীত সদস্যগণই উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট প্রদান করেন। আর রাজ্য বিধানসভার সদস্যগণ অংশগ্রহণ করেন না, অর্থাৎ বিধানসভার যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু করেন না। অর্থাৎ MP, শুধুমাত্র যারা MP থাকেন লোকসভা এবং রাজ্যসভায়, তাদেরকেই এই ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হয়। রাষ্ট্রপতি নির্বাচনের মতন উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যের বিধানসভার সদস্যরা ভোট দিতে পারেন না। নির্বাচন পদ্ধতি কি? একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি দেওয়া হয়। আর এই পদ্ধতিতে ভোটদান করা হয় এবং ভোট হয় গোপন ব্যালটে, ঠিক আছে। গোপন ব্যালটে হচ্ছে কিন্তু ভোটদান করা হয়। যোগ্যতা কি থাকে? 35 বছর হতে হবে, ভারতের নাগরিক হতে হবে, রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা হতে হবে এবং কেন্দ্র বা রাজ্য সরকার বা কোনো স্থানীয় কর্তৃপক্ষের অধীন কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকতে কিন্তু পারবে না, যেটা আমি পূর্বে বললাম। কোনো এমন কোনো কাজ করেন যার মাধ্যমে তার আর্থিক লাভ হচ্ছে, এমন কোনো পদে কিন্তু থাকতে পারবে না, কেননা তিনি যে পদে আসেন সেখানেও একটা স্যালারি দেওয়া হয়। কমপক্ষে 20 জন, আর সেটা সাংবিধানিক পদ, তো কমপক্ষে 20 জন নির্বাচক দ্বারা প্রস্তাবিত এবং আরো 20 জন নির্বাচক দ্বারা সমর্থিত হতে হবে এবং 5 বছরের জন্য রাষ্ট্রপতি 5 বছরের জন্য নির্বাচিত হন, তিনি পুনরায় নির্বাচিত হতে পারেন। তো 5 বছরের পরে আবারও তিনি সেকেন্ড টার্মের জন্য নির্বাচিত হতে পারেন, একাধিক টার্মের জন্য নির্বাচিত হতে পারেন। তো 20 জন নির্বাচক দ্বারা প্রস্তাবন করা হতে হবে, মানে যে এমপিরা থাকবেন লোকসভায় বা রাজ্যসভায়, সেখানে মিলে কিন্তু 20 জন নির্বাচন যারা নির্বাচন করবেন তাকে 20 জন নির্বাচন করতে হবে, মানে তার নামকে প্রস্তাবিত করার জন্য, এবং 20 জন দ্বারা এই নির্বাচনকে সমর্থনও করতে হবে যে তারা পুরোপুরি সমর্থন করছেন কিনা। আর এই যে উপরাষ্ট্রপতি, তিনি তো তার যেটা আমি আলোচনা করলাম পূর্বে সেটা হচ্ছে তার নিয়োগ প্রক্রিয়া, কিন্তু তার অপসারণ প্রক্রিয়া কি রয়েছে? ভাইস প্রেসিডেন্টের অপসারণ প্রক্রিয়া উপরাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারণের জন্য কোনো নির্দিষ্ট ইমপিচমেন্ট বা মহাভিযোগ, যেটা আমরা বলি না রাষ্ট্রপতির বা এই যে অ্যাডভোকেট বর্মা, দিল্লির অ্যাডভোকেট বর্মা, দিল্লি হাইকোর্টের বর্মা, তাদেরকে কিন্তু ইমপিচমেন্ট করা হয়। কিন্তু সেই ইমপিচমেন্ট কিন্তু এই উপরাষ্ট্রপতির পদে অপসারণের জন্য বা তাকে সরানোর জন্য ইমপিচমেন্ট পদ্ধতিকে প্রয়োগ করা হয় না, ইমপিচমেন্ট পদ্ধতির প্রয়োজন হয় না, যেমনটা রাষ্ট্রপতির ক্ষেত্রে হয়ে থাকে। তার অপসারণ প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ, তাকে অপসারণ করানোর জন্য খুব সহজ পদ্ধতিকে অবলম্বন করা হয়। ভারতের উপরাষ্ট্রপতির অপসারণের পদ্ধতি সংবিধান 67B, ঠিক আছে, 67B তে উল্লেখ করা রয়েছে। তো ভারতের সংবিধানে উপরাষ্ট্রপতির পদত্যাগের কথা অনুচ্ছেদ 67 এতে উল্লেখ করা রয়েছে। আর এই অনুচ্ছেদে বলা হয়েছে উপরাষ্ট্রপতি তার হস্তাক্ষরে লিখিতভাবে রাষ্ট্রপতির উদ্দেশ্যে পদত্যাগ পেশ করে তার পদত্যাগ করতে পারেন। অর্থাৎ নিজে যদি পদত্যাগ করেন স্বেচ্ছায়, সেটা হচ্ছে 67 এতে লেখা রয়েছে। আর যদি সেখানে যে রাজ্যসভার সদস্যরা রয়েছেন তারা যদি প্রস্তাব করেন, সেটা কিন্তু লেখা রয়েছে 67 বিতে। তো রাজ্যসভার প্রস্তাব, রাষ্ট্রপতিকে অপসারণের প্রস্তাব শুধুমাত্র রাজ্যসভায় উত্থাপন করা যেতে পারে, কারণ তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান, ঠিক আছে। তো কার্যকরী সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে, রাজ্যসভার মোট সদস্য সংখ্যা সংখ্যাগরিষ্ঠ সদস্য দ্বারা এই প্রস্তাব গৃহীত হতে হবে। অর্থাৎ যারা উপস্থিত বা ভোট দিচ্ছেন তাদের 2/3 নয়। অর্থাৎ দেখুন, রাজ্যসভার সদস্য যে সংখ্যা রয়েছে, মোট সদস্যের 2/3 সাপোর্ট থাকতে হবে, ঠিক আছে। মোট সদস্য সংখ্যার সংখ্যাগরিষ্ঠ সংখ্যা দ্বারা এই প্রস্তাব গৃহীত হতে হবে। কিন্তু যেদিনকে প্রস্তাব দেওয়া হবে বা যেদিন এটাকে গ্রহণ করা হবে, অনেকে ভাবতে পারেন যে সেই দিনই যে উপস্থিত থাকবে সেই সংখ্যাটি, না, সেই সংখ্যা নয়। আমাদের রাজ্যসভার সদস্য সংখ্যা হচ্ছে 245, ঠিক আছে। কিন্তু মেনলি থাকার কথা 250, কিন্তু বর্তমানে রয়েছে 245 এবং সেখানে হচ্ছে ইলেক্টেড হচ্ছে 235, সরি 233 এবং নমিনেটেড হচ্ছে 12 জন। তো মিলে 245 জন যে সদস্য রয়েছে তার 2/3 ভোট দিতে হবে, ভোট দিচ্ছেন কিনা এটা দেখতে হবে, এবং উপস্থিত থাকবেন যারা উপস্থিত বা ভোট দিচ্ছেন তাদের 2/3 নয়, মোট সদস্যের 2/3 হতে হবে। অর্থাৎ উপস্থিত থাকার পরে হঠাৎ দেখুন আপনারা যে সদস্য সংখ্যা কম রয়েছে, তারপরেও যে ভোট পড়েছে, মোট যে সদস্য সংখ্যা রয়েছে অর্থাৎ 245 যে সদস্য সংখ্যা বর্তমানে রয়েছে তার 2/3 যদি পড়ে যায় তাহলেও তাকে সরানো যাবে, কিন্তু যদি 2/3 না হয় তাহলে কিন্তু সরানো যাবে না। 245-এর 2/3 হতে হবে, না কি সেদিন যেদিন সেই ভোট গ্রহণ হবে সেই দিন যে সদস্য সংখ্যা থাকছে সেটার 2/3, এমনটা কিন্তু নয়। আশা করি বোঝা গেল, না বোঝা গেলে আপনারা কমেন্টও করবেন, ঠিক আছে, কমেন্ট করবেন অবশ্যই। তো নোটিশ কি রয়েছে, প্রস্তাব উত্থাপনের 14 দিন আগে উপরাষ্ট্রপতিকে একটি লিখিত নোটিশ দিতে হবে যে তিনি তাকে ইমপিচমেন্ট করা বা তাকে অপসারণ করা হচ্ছে। তো উপরাষ্ট্রপতি নিজে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ জমা দিয়েও পদত্যাগ করতে পারবেন সেই সময়, ঠিক আছে। যদি উপরাষ্ট্রপতি পদ শূন্য হয় বা মৃত্যু, পদত্যাগ বা অপসারণের কারণে তার পদ শূন্য হয়ে যায়, তবে সংবিধানের নতুন নির্বাচন ছাড়া অন্য কোনো পদ্ধতিতে কাউকে সেই পদে বসার অনুমতি দেয় না। ঠিক আছে, আপনার পছন্দ হলো আপনি বসিয়ে দিতে পারবেন না, কারণ সেটা Election পদ্ধতির মাধ্যমে হবে। তো এই ধরনের পরিস্থিতি রাজ্যসভার ডেপুটি চেয়ারপারসন রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি বোঝা গেল যে কি কি পদ্ধতিতে রাজ্যসভার যে পদ রয়েছে, তো কি কি পদ্ধতিতে কিন্তু করা হয়, ঠিক আছে, তাদেরকে কিভাবে নিয়োগ করা হয় আর কিভাবে সেই পদ থেকে সরানো সম্ভব। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো 74 বছর বয়সে তিনি এই পদে আসীন হয়েছিলেন, কিন্তু তার টার্ম 5 বছরের ছিল। তার 5 বছর হওয়ার পূর্বে তিনি কিন্তু তার পদ থেকে সরে দাঁড়ালেন। বলা হচ্ছে তার শারীরিক অসুস্থতার কারণে মেডিকেল অ্যাডভাইস তাকে দেওয়া হয়েছে তার ডক্টরের কাছ থেকে, তিনি যেন রেস্ট নেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে, এই যে মনসুন অধিবেশন চলছিল, তার পূর্বেই একদিন প্রথম দিনের পরেই তিনি পদত্যাগপত্র জমা দিলেন আর সেটাকে গ্রহণও করেছেন মঙ্গলবার দিন প্রেসিডেন্টের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে।
এখন কথা হচ্ছে এই মনসুন সেশনই কে চালাবেন এবং
পরবর্তীতে উপরাষ্ট্রপতির পদের জন্য কাকে সম্ভাব্য সিলেক্ট করা হতে পারে সরকারের পক্ষ থেকে? দেখুন, আগামী 6 মাসের মধ্যে তো নিয়োগ করতেই হবে, 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। এবং বলা হচ্ছে যে আগামী সময়ে, আর যেহেতু রাজ্যসভার ক্ষেত্রে চেয়ারম্যান পদে উপরাষ্ট্রপতি থাকেন এবং ডেপুটি চেয়ারম্যান হিসাবে কিন্তু আরেকজন থাকেন, ঠিক আছে, তিনিও কিন্তু এই উপরাষ্ট্রপতি অবর্তমানে সেই কোনো সেশনকে চালাতে পারেন। তো হরিবংশ ডেপুটি চেয়ারম্যান ছিলেন, হরিবংশ বর্তমানেও রয়েছেন ডেপুটি চেয়ারম্যান। তিনি 2020 সাল থেকে এই পদকে সামলাচ্ছেন এবং তিনি কিন্তু জনতা দলের MP ছিলেন, ঠিক আছে, MP, তো বর্তমান সময় MP। তো এই যে জনতা দলের MP হওয়ার কারণে তিনি এনডিএরও কিন্তু শরিক দলের মধ্যে পড়ে, শরিক তার যে এনডিএর যে শরিক দল অর্থাৎ বিজেপি শরিক দলের মধ্যে পড়ে। তো স্বাভাবিকভাবে এখন বলা হচ্ছে তিনি বর্তমান সময়ে যেহেতু ডেপুটি চেয়ারম্যান হিসাবে তার পদ সামলাচ্ছেন এবং আগামী সময় হয়তোবা তারই নাম রেকমেন্ড করাও হতে পারে উপরাষ্ট্রপতি পদের জন্য। তো দেখা যাক কি করা হয়, যাতে কেননা তাকে এমন একজন হিসাবে বর্তমান সরকার দেখছে, তাদের উপর বর্তমান সময় আস্থাও রয়েছে। তো এটা কিন্তু আগামী সময়ে একটা সম্ভাবনা রয়েছে যে এই হরিবংশকে কিন্তু উপরাষ্ট্রপতি পদেও মানে পদের জন্য ইলেকশনের জন্য মনোনীত করা হতে পারে, ঠিক আছে। তবে একাধিক ব্যক্তি এর লিস্টে থাকতে পারে আগামী সময়, সেটা আমরা জানবো, কারণ সেটা ঘোষণা না করলে অ্যাজিউমের মাধ্যমে করা সম্ভব না। এছাড়া একাধিক যারা থাকে তাদের শাসক দলের অধীনস্থ বা শাসক দলের পছন্দের কোনো ব্যক্তিকে, যারা এখন বর্তমান সময়ে রাজ্যপালের পদে অন্য রাজ্যে আসীন রয়েছেন তাদেরকেও নিয়ে আসতে পারেন, ঠিক আছে, তাদেরকেও নিয়ে আসা সম্ভব হয়, যাদেরকে ইতিমধ্যেই বিজেপির দ্বারাই নিয়োগ করা হয়েছে সেখানকার রাজ্যপালের পদে, তো তাদেরকেও নিয়ে এসে কিন্তু এই রাজ্যসভার বা রাজ্যসভা বলছি Vice president হিসাবে তাকে মনোনীত করতে পারে। তো দেখার বিষয় রয়েছে এটাই। তো এই ছিল ইনফরমেশন, কিন্তু তার পরবর্তীতে কি আরো কারণ থাকছে, যেটা আমি ভিডিওর মাঝখানে আমি বললাম যে এরকম বিভিন্ন কারণ থাকতে পারে, তো সেটা সময় বলবে, ঠিক আছে। তার পরবর্তী বা সরকারের পরবর্তী পদক্ষেপের মাধ্যমে বোঝা যাবে কি, আর যদি না বোঝা যায় তাহলে বোঝা যাবে যে হয় সরকারের তরফ থেকে তাকে এমন কোনো গোপন কারণেই তাকে সরানো হয়েছে বা তাদের ইন্টারনাল কোনো ব্যাপার রয়েছে, ঠিক আছে, অন্যান্য কোনো কারণে যে সেই রাজ্যসভার ভেতরে কোনো মতবিরোধের কারণেই সরানো হয়েছে, এটাও কিন্তু বোঝা যেতে পারে। কেননা বলা হচ্ছে যে তিনি গতকালকেও রাজ্যসভায় উপস্থিত ছিলেন এবং সেই সেশন চলাকালীন তাকে মনে হচ্ছিল না কোনো শারীরিক দুর্বলতা ছিল। তো এই হচ্ছে বিষয়। তো অবশ্যই যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটিকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, তাতে যাতে তারাও এই বিষয় নিয়ে অবগত হতে পারে। ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন। অবশ্যই যারা চ্যানেল নতুন রয়েছেন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে দেওয়া যে বেল আইকন রয়েছে সেখানে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন। সমস্ত বিনামূল্যে, টাকা লাগবে না। তো চলুন আর আপনাদের এই বিষয় সম্বন্ধে আপনাদের মতামত জানুন যে কেন তিনি হঠাৎ পদত্যাগ করলেন। অবশ্যই আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদের ছোট ছোট পদক্ষেপগুলো কি করে ইউটিউব অ্যালগোরিদমকে হেল্প করে আমার ভিডিওকে আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে, আর আমরাও আরো ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসতে বা তৈরি করতে উৎসাহ পাই আপনাদের এই ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে। তো চলুন আর বাড়াচ্ছি না, লং করছি না ভিডিওটিকে, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।